দুধিয়া পার করে আমরা rohini গেছিলাম। আর এই গরমের মধ্যে কার না ভালো লাগে এই পাহাড়ে যেতে। আর rohiniটা তো খুব সুন্দর জায়গা, খুবই ভালো, যারা যাওনি তারা কিন্তু যেতে পারো এখানে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ, আর এই ফার্স্ট ব্লগে আমি যাচ্ছি rohiniতে ঘুরতে। আর ওখানে গিয়ে কি করলাম না করলাম সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর দেখো রেডি হয়ে কিন্তু আমি বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে দেখি এখানে হচ্ছে অনেকটা ভিড় হয়ে গেছে। তো এত জ্যাম কেন, সেজন্য হচ্ছে একটু আগালাম, আগিয়ে দেখি যে মানে গণেশ পুজো হয়েছিল আগের দিন, তো এটা হচ্ছে ভাসানিতে নিয়ে যাচ্ছিল। আর এখানে দেখো গণেশ ঠাকুরটা কত বড়, আমাদেরও কিন্তু শিলিগুড়িতে এরকম বোম্বে দিল্লির মতো পুজো হয় দেখো। তো দেখো শুকনাটা পার করে নিলাম, শুকনা জায়গা পার করে তারপরে কিন্তু আমরা rohiniর দিকে রওনা হলাম।
তো
আর এই সাইডটা দেখো বৃষ্টি পড়ছিল, সেজন্য কিন্তু রাস্তাগুলো ভিজা ছিল। তো এদিকে দেখো ফরেস্টগুলো খুবই সুন্দর দেখতে, গাছপালাগুলো এরকম সবুজ তো খুবই কম দেখা যায়। আর এটা দেখো দুধিয়ার সাইডে, দুধিয়ার যে যেতে যে ঝর্ণাটা আছে সেটা। তারপরে আমরা rohiniর সাইডে চলে গেলাম। আর rohiniতে দেখো কত সুন্দর ভিউ, আর ঝিলটা তো বেশ দারুণ, আর ফটোগুলোও কিন্তু বেশ দারুণ তুলেছিলাম। আর হচ্ছে দেখো এখানে পোজ দিয়ে দিয়ে মানে সাইডে না সবুজে সবুজ, যেরকম গাছপালাগুলো সবুজ সেরকম ঘাস ঘাসগুলোও কিন্তু সবুজ ছিল, সেজন্যই এত সুন্দর সুন্দর ফটো উঠছিল। আমরা জানি rohiniর একটা মন্দির আছে, তো rohiniর ওই কোন দিকটায় যে মন্দির আছে সেই মন্দিরটা আমরা পৌঁছাতে পারিনি। তো এখানে আমরা বসেছিলাম, আর ঝিলটা দেখো সবুজে সবুজ হয়ে আছে, কত সুন্দর লাগছে। তো এখান থেকে আমরা তারপরে বেরিয়ে গেলাম। তারপরে জায়গার থেকে বিরিয়ানি অর্ডার করছিলাম, এটা মাটন বিরিয়ানি। আর মাটন বিরিয়ানি কিন্তু জায়গাতে হেভি বানায়, দারুণ খেতে হয়। তারপরে কি আর খেয়ে দেয়ে বাড়িতে চলে আসবো, তখন দেখি বৃষ্টি পড়ছে। এই দেখো বৃষ্টি পড়ে একদম রাস্তাঘাটগুলো কিন্তু ভিজে ভিজে গেছে এক। আর বৃষ্টির মধ্যে তাও অল্প ভিজেছিলাম, অতটা ভিজিনি। তারপরে তো হচ্ছে হাত মুখ দিয়ে সন্ধ্যাটা দিয়ে দিলাম। আজকে ছিল বৃহস্পতিবার, তো সন্ধ্যাটা দিয়েই দিলাম। মা বলছিল যে তুই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
তো।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলো। আর এটা আমার নতুন চ্যানেল, তো তোমরা সবাই আমার পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে থাকবো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো।